সুদীপ যে আজকে আমার সাথে এত বড় স্ক্যাম করবে সেটা আমি কল্পনাই করতে পারিনি। আজকে দুজনে মিলে আমরা গিয়েছিলাম একটা সিনেমা দেখতে, আর সিনেমা হলে বসে যেসব কাণ্ড ঘটেছিল লিটারালি আমার মনে হচ্ছিল আমি ওখান থেকে বেরিয়ে আসি। হঠাৎই ও আজকে এসে বলে তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঝটপট করে রেডি হয়ে যা। আজকে আমার পার্লারে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি ভাবলাম এইসব করে সময় নষ্ট করাচ্ছি, আমি আমার ঘরে থাকা ফেস প্যাকটা ইউজ করে নিই। তাই ফার্স্ট আমি অ্যালফ গুডনেসের রাইস ওয়াটারের সাথে অ্যালফ গুডনেসের বিটরুট পাউডারটা খুব ভালো করে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর এটা সারা মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে পাঁচ থেকে দশ মিনিট রাখার পর পরিষ্কার জলে ধুয়ে ফেলতে হবে। একবার ইউজেই তোমরা কিন্তু অনেকটা রেজাল্ট দেখতে পাবে। এটা কিন্তু তোমরা স্কিনের সাথে সাথে হেয়ারও ইউজ করতে পারো। স্টেপ টু, আমি গ্লোয়িং আর প্লাম স্কিনের জন্য ইউজ করব গুড ভাইবস এর উপটান ডিট্যান গ্লো টোনার। এটা আমাদের স্কিনকে হাইড্রেটিং করে তোলে এবং ট্যান ফ্রি করতে হেল্প করে। লাস্ট আমি ইউজ করব গুড ভাইবস এর beetroot plumping lip balm with S P F. এর মধ্যে রয়েছে almond oil and olive oil, যা আমাদের লিপ পিগমেন্টেশন দূর করে লিপকে অনেক হাইড্রেটিং করে তোলে। চলো এবার ঝটপট করে রেডি হয়ে যাই। এটা হলো আমার ফাইনাল লুক। দাঁড়া দাঁড়া একটু ব্লাশার হিসেবে লিপ বামটা ইউজ করে নিই। তো আমার মেকআপ ছাড়া এই মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। It's exclusively available on Purplle dot com. আমি প্রোডাক্টগুলো উপরে ট্যাগ করে দিচ্ছি। তো এবার ঝটপট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর সুদীপের উপর এত রেগে যাওয়ার কারণটা তোমাদের বলি। সত্যি বলতে আমি ভূতের সিনেমা বা ওই জাতীয় যে কোনো সিনেমাতে আমি মারাত্মক ভয় পাই, আর এটা জানার সত্ত্বেও সুদীপ আমাকে কিছু না জানিয়ে থামা সিনেমা দেখতে নিয়ে গিয়েছিল। তোমরাই কমেন্টে জানাও এরপর ওর সাথে আবার কি করা উচিত।